ব্রহ্মার বরে নিজেকে অমর অজেয় ভাবতে শুরু করেছিলেন মহিষাসুর। ঠিক সেই সময় তাকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। মাতৃরূপী দেবী তখন রণরঙ্গিনী। তাকে রণসজ্জায় সজ্জিত করতে একে একে এগিয়ে এসেছিলেন প্রত্যেক দেবতা, দিয়েছিলেন নানা অস্ত্র। আপাত দৃষ্টিতে সেগুলিকে যুদ্ধের হাতিয়ার বলে মনে হলেও আদতে কিন্তু প্রত্যেকটি অস্ত্রই গভীর অর্থবহ। আজ Dhormo Kotha অফিসিয়ালের এই বিশেষ ভিডিওতে আমরা জেনে নেব সেই কথা। দেবীকে ত্রিশূল প্রদান করেছিলেন দেবাদিদেব মহাদেব। মহিষাসুরের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধের পর এই ত্রিশূলই তার বুকে বিধিয়ে দিয়েছিলেন দশভুজা। ত্রিশূল আসলে মনুষ্য জীবনের ত্রিতাপ ও ত্রিগুণের নির্ণায়ক। সেই কারণে যুদ্ধের অন্তিম লগ্নে এই ত্রিশূলকে মারণাস্ত্র হিসেবে মহিষাসুরের বিরুদ্ধে ব্যবহার করেছিলেন দশভুজা দেবী দুর্গা। সুদর্শন চক্র ত্রিদেবের অন্যতম দেবাদিদেব বিষ্ণু দেবীকে যে অস্ত্র প্রদর্শন করেছিলেন তা হল সুদর্শন চক্র, যা সর্বদা ঘূর্ণায়মান। অর্থাৎ এই চক্র সময় তথা কাল ও গতিশীলতার প্রতীক। এই চক্র দেবীর আঙুলকে কেন্দ্র করে সর্বদা ঘুরতে থাকে, যার থেকে প্রমাণিত হয় যে বিশ্ব সংসারে যা কিছু ঘটছে তার কেন্দ্রে রয়েছেন স্বয়ং আদ্যাশক্তি। পদ্ম, ফুটে থাকা শতদল বা পদ্মফুল হল জ্ঞান ও বোধের প্রতীক। এই পদ্ম মহিষাসুর মর্দিনীকে অর্পণ করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। দেবীর হাতে আধ ফোটা পদ্ম থাকার অর্থ হল মানুষের মনে যে চেতনা সুপ্ত হয়ে থাকে, কালক্রমে সেই চেতনায় তার উত্থানের পথ প্রশস্ত করে। তীর ও ধনুক, মহিষাসুরের সঙ্গে যুদ্ধের প্রাক্কালে উমাকে তীর ও ধনুক দিয়েছিলেন বনদেব ও সূর্যদেব। তীর ধনুক চালানোর নিয়ম হলো প্রথমে ধনুকের জ্যা টেনে শক্তিকে একটি নির্দিষ্ট স্থানে একত্রিত করতে হবে এবং তারপরে সেই শক্তি ব্যবহার করে তীর ছুটতে হবে, যা নির্দিষ্ট লক্ষ্যভেদ করবে। এর থেকে বোঝা যায় আসলে এই মহাবিশ্বের সমস্ত শক্তি ও গতি দেবীরই পরিবর্তিত রূপ। তরবারি, এটি হলো একটি ধারালো অস্ত্র, যে অস্ত্র দেবী পেয়েছিলেন সিদ্ধিদাতা গণেশের কাছ থেকে। গণপতি যেমন বুদ্ধি ও সিদ্ধি প্রদান করেন, তেমনি তার প্রদান করা তরবারিও ক্ষুরধার বুদ্ধি ও জ্ঞানের প্রতীক, যা অজ্ঞানতার অন্ধকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। বজ্র, দেবরাজ ইন্দ্রের দেওয়া অস্ত্র হল বজ্র, যা দৃঢ়তার প্রতীক। অশুভ শক্তি দমনে দেবীর প্রহার যে অদম্য, এই অস্ত্র সেটাই প্রমাণ করে। সেই কারণে ইন্দ্র মহামায়াকে নিজের অস্ত্র প্রদান করেছিলেন।
বর্ষা। বর্ষার ফলা হলো তীক্ষ্ণ, যা বুদ্ধিমত্তা নির্দিষ্ট করে। এই অস্ত্র দেবী লাভ করেছিলেন অগ্নিদেবের কাছ থেকে। তীক্ষ্ণ বুদ্ধি ঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে এবং সঠিক পথ বেছে নিতে শেখায়। পরবর্তী অস্ত্রের কথা বলবো সর্প। সাপ যেভাবে কুণ্ডলি পাকিয়ে থাকে, মানুষের অন্তরেও শুদ্ধ চেতনা সেভাবেই সুপ্ত হয়ে থাকে। সেই ভাবনায় জড়িয়ে আছে শেষ নাগের দেওয়া এই নাগপাশ অস্ত্রে। পরের অস্ত্র হলো কুঠার ও বর্ম। কুঠার অসীম সাহসের প্রতীক, যার আঘাত প্রকাণ্ড বৃক্ষের কাণ্ডের মতো শক্তিশালী প্রতিবন্ধকতাকেও টুকরো টুকরো করে দেয়। আবার বর্ম হলো চিন্তা, শক্তি ও জ্ঞানের প্রতীক, যা অশুভ শক্তিকে প্রতিহত করতে সক্ষম। দেবীকে কুঠার ও বর্ম দিয়েছিলেন বিশ্বকর্মা। গদা। যমরাজ দেবী দুর্গাকে যে গদা প্রদান করেছিলেন তা একই সঙ্গে আনুগত্য, ভালোবাসা, ভক্তি, শক্তি ও ন্যায় বিচারের প্রতীক। এই গদা ভালো ও মন্দের মধ্যে সহজেই প্রভেদ করতে সক্ষম। এবং সর্বশেষ অস্ত্র হল শঙ্খ, যা দেবী দুর্গাকে প্রদান করেছিলেন বরুণ দেব। হিন্দু শাস্ত্রমতে শঙ্খের ধ্বনি অশুভের বিনাশ ঘটায় এবং যা কিছু শুভ তাকে আহ্বান করে। এভাবেই দেবী দুর্গা দশভুজা তিনি সজ্জিত হয়েছিলেন তার রণসজ্জায়, তার 10 হাতে 10টি অস্ত্র, যা প্রকাশ করে এক একটি গুরুত্বপূর্ণ অর্থ। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।